এই যৌবন দিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলেন, যৌবন দিয়েছেন কে? শক্তি দিয়েছেন কে? ক্ষমতা দিয়েছেন কে? এগুলো আল্লাহ তাআলা দিয়েছেন। ও যুবক, তোমার রক্তকে তুমি কার জন্য ঝরাইতেছ? তোমার রক্তকে যদি ঝরাইতে হয়, একমাত্র আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য তোমার রক্ত ঝরবে, ঠিক কি ঠিক না? আজকে যুবকদের রক্ত ঝরছে কেন? যুবকদের রক্ত ঝরছে গণতন্ত্র কায়েম করার জন্য, ইসলামী রাজ কায়েম করার জন্য যুবকদের রক্ত ঝরছে না, ঠিক কি ঠিক না? আজকে সমাজের মধ্যে ইসলামী রাজ কায়েম নাই, ইসলাম প্রতিষ্ঠিত নাই, কোরআন প্রতিষ্ঠিত নাই, যার কারণে দুর্নীতিবাজরা দুর্নীতি করতে পারে, সুদখোররা সুদ খেতে পারে। এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের প্রত্যেকটা যুবককে এগিয়ে আসতে হবে। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কিভাবে কায়েম করতে পারি, ফিকির করার দরকার আছে না নাই? মুহতারাম হাজিরিন, যতদিন পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত ছিল, ততদিন পর্যন্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ শান্তিতে ছিল, ঠিক কি ঠিক না? শুধু মুসলমানরা শান্তিতে ছিল, বিষয়টা এমন নয়। ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ সকলে তাদের অধিকারকে শতভাগ তারা পেয়েছে, ঠিক কি ঠিক না? যেদিন থেকে খেলাফত মিন হাজিহিন নবুওয়া বিতাড়িত হয়েছে, সেদিন থেকে সমাজের অধঃপতন শুরু হয়েছে। সেদিন থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ সেদিন থেকে অশান্তি ভোগ করতেছে, ঠিক কি ঠিক না? শুধু মুসলমানরা অশান্তিতে আছে, বিষয়টা এমন নয়, সারা পৃথিবীর কোথাও শান্তি নাই। কোথাও কি নাই? শান্তি নাই। কেন? আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন তো কায়েম নাই, কোরআন প্রতিষ্ঠিত নাই, কোরআনের কথা নাই, কোরআনের রাজের কথা নাই, তাহলে সেখানে শান্তি কিভাবে আসবে? ইসলাম যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিল, কোরআনের রাজ যতদিন পর্যন্ত কায়েম ছিল, সকল শ্রেণীর মানুষ তারা তাদের অধিকার ফিরে পেয়েছে, ঠিক কি ঠিক না? বর্তমান যুব সমাজ আগামী দিনের ভবিষ্যৎ, বর্তমান যুব সমাজ আগামী দিনের অহংকার, বর্তমান যুব সমাজ আগামী দিনের নেতৃত্ব দিবে, ঠিক কি ঠিক না? আওয়াজ দিয়ে বলেন। এই যুব সমাজ যদি বিপথগামী হয়ে যায়, ইয়াবা নিয়ে ব্যস্ত হয়ে যায়, পাবজি নিয়ে ব্যস্ত হয়ে যায়, ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত হয়ে যায়, অবৈধ ভালোবাসা নিয়ে যদি ব্যস্ত হয়ে যায়, তাহলে এই নতুন প্রজন্ম দিয়ে আগামী দিনে ভালো কোনো কিছু আশা করা? এই যুব সমাজ মেম্বার হবে, এই যুব সমাজ চেয়ারম্যান হবে, এই যুব সমাজ এমপি হবে, মন্ত্রী হবে। তারা তো আগে থেকেই ইয়াবাখোর, আগে থেকেই সুদের সাথে জড়িত, আগে থেকেই লুণ্ঠনের সাথে জড়িত, আগে থেকেই অবৈধ ভালোবাসার সাথে জড়িত। এই যুব সমাজ দিয়ে কোনো লাভ হবে না। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি ঠিক না? এজন্য যুবক ভাইরা, এগিয়ে আসার দরকার আছে না নাই? এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? পড়বেন তো ইনশাআল্লাহ? আমার যুবক ভাইরা, আমার তরুণ ভাইরা, আমাদেরকে বেশি বেশি রবের গোলামি করতে হবে, রবের ইবাদত করতে হবে, রবের জিকির বেশি বেশি করতে হবে, কি হবে না?
আজকে আমরা জিকির করি না, আজকে আমরা কি করি না? জিকির করি না। জিকির করলে অন্তরে প্রশান্তি আসে। আমরা তো মনে করি কোটি কোটি টাকার মালিক হইলে শান্তি আসবে। না, না, কোটি টাকার মালিক হলে আপনি শান্তি পাবেন না, লক্ষ লক্ষ টাকার মালিক হলে আপনার শান্তি আসবে না। আপনি যদি মেল ফ্যাক্টরির মালিক হয়ে যান, শান্তি আসবে না। শান্তি যদি পেতে হয়, ইসলামের দিকে আসতে হবে, কুরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, সকল প্রকারের অবৈধ কাজ থেকে আপনাকে কি করতে হবে? বেঁচে থাকতে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?